আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী পাঁচ দশমিক একের আমরা চব্বিশ নম্বর সমাধান করব। দেখো এখানে চব্বিশ নম্বর অঙ্কে বলছে ঢাকার নিউ মার্কেট থেকে গাবতলী দূরত্ব বারো কিলোমিটার। সজল নিউ মার্কেট থেকে রিক্সায় ঘন্টায় ছয় কিলোমিটার বেগে এবং কাজল একই স্থান থেকে পায়ে হেঁটে ঘন্টায় চার কিলোমিটার বেগে গাবতলীর দিকে রওনা দিল, মানে রওনা হলো। তাহলে দেখো এখানে সজল গাবতলী পৌঁছে সেখানে তিরিশ মিনিট বিশ্রাম নিয়ে আবার নিউ মার্কেটের দিকে একই বেগে রওনা হলো। তারা নিউ মার্কেট থেকে কত দূর মিলিত হবে? এখানে দেখো এই যে আমরা দেখতেছি একটা রেখা, তোমরা সমাধানে লিখতে পারো যে একটা রেখা আঁকবা, এখানে এন মানে তোমার হলো নিউ মার্কেট আর এখানে জি মানে হলো গাবতলী। ওকে, আর এখানে দেখো যে এন থেকে এই যে নিউ মার্কেট থেকে এ পর্যন্ত, দেখো এটা হচ্ছে তোমার কাজলের স্থান আর বি পর্যন্ত হলো তোমার সজলের স্থান, বুঝছো? তো এখানে এ মানে কাকে বুঝেছি? কাজলকে বুঝেছি, বি মানে হলো তোমার সজলকে বুঝেছি। তো এখন দেখো এখানে আমরা লিখতে পারি মনে করি, কারণ আমরা যে এন মানে নিউ মার্কেট ধরছি আর যেটা গাবতলী, গাবতলীকে আমরা জেড হিসাবে জি হিসাবে ধরছি আর কি। মনে করি এন ও জি, এন ও জি যথাক্রমে নিউ মার্কেট ও গাবতলী অবস্থান। ওকে, তাহলে নিউ মার্কেট থেকে গাবতলী দূরত্ব কত কিলোমিটার বলো তো? বারো কিলোমিটার। যে এন জি মানে এনতে হলো নিউ মার্কেট আর জিতে হলো কি গাবতলী। তো দেখো এখানে প্রশ্নে বলা আছে যে নিউ মার্কেট থেকে গাবতলী দূরত্ব হলো বারো কিলোমিটার। এখানে এন জি ইকুয়াল টু কি লেখা হয়েছে? বারো কিলোমিটার লেখা হয়েছে। দেওয়া আছে সজল গতিবেগ ঘন্টায় ছয় কিলোমিটার এবং কাজলের গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার? চার কিলোমিটারের প্রশ্ন দেওয়া আছে। তারপর দেখো আমরা জানি, আমরা জানি দেখো এখানে দূরত্বের কথা বলছে, কারণ এখান থেকে এ পর্যন্ত দূরত্ব, এই যে এন থেকে জি এর ভিতরে এটা দূরত্ব না, তো আমরা জানি দূরত্ব সূত্র, আমরা জানি আমরা জানি দূরত্ব সূত্র হলো বেগ গুণ সময়। কি গুণ সময়? বেগ গুণ সময়, বেগ গুণ সময়। তোমার এখন কি বের করতে হবে? সময় বের করতে হবে, তোমার সময় বের করতে হবে। তো এখন দেখো এই সময় যদি আমরা আগে আনি, তো আমরা দেখো এখানে এই বেগ সময় আগে আনবো, এ পাশে আনবো, আর দূরত্ব অপর পাশে নিয়ে যাবো, ঠিক আছে? তো আমরা যদি দূরত্ব এই পাশে নিয়ে আসি আর বেগ গুণ সময় যদি এই পাশে নিয়ে আসি, কোনো চিহ্ন পরিবর্তন হবে না। তো এখানে থাকতেছে এই পাশে থাকতেছে বেগ গুণ সময়। তো বেগ আমরা কিসের মান সময় মান বের করবো, তো দূরত্ব এই পাশে থাকতেছে। তো বেগ যদি অপর পাশে চলে যায়, বেগের সাথে সময় গুণ আছে, বেগ যদি অপর পাশে চলে যায়, কারণ আমরা সময় মান বের করবো, বেগ যদি অপর পাশে চলে যায় বেগ হয়ে যাবে ভাগ অবস্থায়। দেখো এখানে দূরত্ব থাকবে উপরে, মানে দূরত্ব থাকবে উপরে, বেগ থাকবে নিচে, এটা বুঝেছে এখানে। দেখো নিউ মার্কেট থেকে গাবতলী যেতে সজলের প্রয়োজনীয় সময়, সময় শেষ এখানে, সময় তো আছে এখানে, তো আমরা পুরো মানটা এই পাশে নিয়ে যাবো, দূরত্ব এই পাশে নিয়ে যাবো। ওকে, তো বেগের মান আমরা নির্ণয় করবো না, আমরা নির্ণয় করবো সময়ের মান। তো বেগের সাথে সময় গুণ আছে, তো বেগ অপর পাশে পাঠালে ভাগ হয়ে যাবো, তো দূরত্ব উপরে থাকবে, নিচে কি থাকবে? বেগ থাকবে। ওকে, এখন দেখো দূরত্ব কত? দূরত্ব কিন্তু বারো কিলোমিটার, কারণ আমরা জানি গাবতলী থেকে নিউ মার্কেট, নিউ মার্কেট থেকে গাবতলী দূরত্ব হলো বারো কিলোমিটার, সেজন্য দূরত্ব হলো বারো কিলোমিটার। বেগ, বেগ মানে বেগ মানে কি? দেখো সজল ছয় কিলোমিটার বেগে সে গেছিলো, তো এখানে ছয় কিলোমিটার মানে বেগ বুঝাইছে আর তার ঘন্টার ঘন্টা। এখন বারোকে ছয় দ্বারা ভাগ করলে হয় দুই ঘন্টা, ঠিক আছে। তো নিউ মার্কেট থেকে গাবতলী যেতে সময় লাগছে তার কত? দুই ঘন্টা সময় লাগছে। এবার আসো সজল গাবতলীতে যে বিশ্রাম নিছে, বিশ্রাম কয় মিনিট নিছে বলো তো? তিরিশ মিনিট নিছে না? তো আমরা জানি কয় মিনিটে এক ঘন্টা হয়, ষাট মিনিটে এক ঘন্টা হয়। ওকে, সে কিন্তু দুই ঘন্টা অতিক্রম হয়েছে, যে সে নিউ মার্কেট থেকে গাবতলী যেতে কিন্তু দুই ঘন্টা লাগছে। এখন যে সে তিরিশ মিনিট বিশ্রাম নিছে না, তো বিশ্রাম তিরিশ মিনিট, আমরা জানি যে এক ঘন্টায় কয় মিনিট হয়? ষাট মিনিট হয়। তো দেখো সজল গাবতলী বিশ্রাম নেয় তিরিশ মিনিট, এখন দুই ঘন্টা তিরিশ মিনিট হয়, কয় ঘন্টা তিরিশ মিনিট? দুই ঘন্টা তিরিশ মিনিট। তো আমরা লিখতে পারি দুই প্লাস তিরিশ মিনিট না, তো তিরিশে লিখতে পারি ষাট ভাগ তিরিশ, মানে ষাট ভাগের ভিতরে মানে ষাট মিনিটের ভিতরে তিরিশ মিনিট সে কী করছে? বিশ্রাম নিচ্ছে। এখন দেখো আমরা এই ষাটকে ষাটকে আমরা তিরিশ দ্বারা ভাগ করতে পারি, মানে তিরিশকে তিরিশ দ্বারা ভাগ করলে একবার যায়, মানে তুমি যদি করো উপরে হচ্ছে তিরিশ, নিচে হচ্ছে কত? ষাট, ঠিক আছে। তিরিশকে এক দ্বারা ভাগ করলে তিরিশ একে তিরিশ, আর নিচে তিরিশকে দুই দ্বারা ভাগ করলে তিরিশ দুগুণে ষাট, ঠিক আছে। তো এক বাই দুই হয়। তো এখানে যোগ, এই যোগের যোগ, সরি এ টু এর টু, এই যোগের যোগ, আর এখানে আমরা তিরিশকে ভাগ করলাম, তিরিশ একে তিরিশ এক হলো, আর ষাটকে তিরিশ দ্বারা ভাগ করলে দুই হয়, তো নিচে দুই লেখা হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে দুই ঘন্টা তিরিশ মিনিটে কাজলের অতিক্রান্ত দূরত্ব, তো দূরত্ব সূত্র আমরা জানি বেগ গুণ সময়। তো দেখো কাজলের বেগ আমরা জানি, কাজলের বেগ দেখো এখানে দেওয়া আছে যে কাজলের বেগ, কাজলের বেগ হলো তোমার চার কিলোমিটার, মানে ঘন্টা চার কিলোমিটার। তোমার বেগ কিন্তু পেয়ে গেছে চার কিলোমিটার। তো এখানে লিখতে পারি বেগ, বেগ মানে চার কিলোমিটার গুণের গুণ, আর এখানে দেখো সময়, সময় কিন্তু আমরা পাইছি আড়াই ঘন্টা। এই আড়াই ঘন্টাকে এভাবে লেখা যায় দুই এক বাই দুই, এক বাই দুই মানে হলো আড়াই। এটা কীভাবে আড়াই হলো তোমাদের দেখাইতেছি, দেখো এটা তুমি এভাবে করতে পারো। যেমন এখানে কি দেওয়া আছে, এই দুই তারপরে কি এক বাই দুই, এটাকে বলা হয় আড়াই। এটা কীভাবে হলো দেখো, দুইয়ের সাথে দুই গুণ হবে, দুই দুগুণ কী হয় দেখো এবার লিখে দেয় দুই তারপরে দুই তারপরে এক, ঠিক আছে। এই দুইয়ের সাথে দুই গুণ করবা, এই দুইয়ের সাথে দুই গুণ করলে কত হয় চার, চারের সাথে উপরের সংখ্যা যোগ করবা, চারের সাথে এক যোগ করলে পাঁচ হয়, তো উপর পাইতেছি পাঁচ, নিচে পাইতেছি দুই। ওকে, তো পাঁচকে দুই দ্বারা ভাগ করলে কত হয় দুই দশমিক পাঁচ, মানে হলো আমরা যেটাকে জানি যে আড়াই ঘন্টা বলা হয়, ঠিক আছে। তো এখানে দেখো আমরা জানি, আমরা তো এখানে ঘন্টা হিসাবে প্রকাশ করি, সেজন্য দুই দশমিক পাঁচকে আমরা দুই দ্বারা ভাগ করলে হয় আড়াই। তো এখানে দেখো আমরা এটাকে কি বলি আড়াই ঘন্টা বলি না, তো এখানে দেখো আড়াই ঘন্টা হিসাবে প্রকাশিত হয়েছে। তো আমরা এই আড়াই ঘন্টাকে এভাবে লিখতে পারি দুই এক বাই দুই কিলোমিটার, ঠিক আছে, এটা লিখতে পারি। তো এখন দেখো এখানে এই ফোর এর ফোর লেখা হলো, গুণের গুণ লেখা হলো, ওই যে বললাম দুইয়ের সাথে দুই গুণ করলে কী হয় চার, চারের সাথে এক যোগ করলে পাঁচ হয়, পাঁচ লেখা হলো, নিচে দুই দুই লেখা হলো। এখন দেখো এখানে এই চারের সাথে চার নিচে কি আছে এক আছে, একের সাথে দুই গুণ করলে হয় দুই একে দুই, তো নিচে কি থাকতেছে বলো তো, নিচে থাকতেছে দুই, আর উপরে কি চারের সাথে পাঁচ গুণ করো, উপরে চার, নিচে এখানেও উপরে কি পাঁচ, চারের সাথে পাঁচ গুণ করলে পাঁচ গুণে চার পাঁচা কত? কুড়ি, চার পাঁচা কুড়ি, তো বিশকে দুই দ্বারা ভাগ করলে হয় দশ, তো দেখো এখানে টেন কিলোমিটার লিখছে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। ধরি এবার আসো, ধরি দুই ঘন্টা তিরিশ মিনিট, দুই দুই ঘন্টা তিরিশ মিনিটে কাজলের চিত্র মানে চিত্রে এ বিন্দুতে পৌঁছায়, মানে হলো দুই ঘন্টা তিরিশ মিনিটে কাজল চিত্রে এ বিন্দুতে পৌঁছে। এখানে দেখো এই চিত্র দেখতেছো, এই যে এই নিউ মার্কেট থেকে, এই নিউ মার্কেট থেকে এ বিন্দুতে কাজল কয় ঘন্টায় পৌঁছে? দুই ঘন্টা তিরিশ মিনিটে পৌঁছে, ঠিক আছে, এটা বুঝেছে এখানে। তো তারপরে দেখো এখানে তো আমরা লিখতে পারি তাহলে এন এ, এন মানে নিউ মার্কেট, আর এ হলো কি, এতে মানে কাজলকে বুঝেছে এখানে। তো এখানে দেখো, তো এন এ মানে হলো কাজলের অতিক্রান্ত মিনিট হলো তোমার দশ কিলোমিটার। ওকে, বাকি যে পথগুলো আছে A G, okay, A G equal N G minus N A. তো এখন দেখো এ জি, এতে মানে হলো কাজলকে বুঝেছে, জি মানে হলো গাবতলী। তো এটা কীভাবে নির্ণয় করবো? এন জি, এনতে হলো নিউ মার্কেট আর জিতে হলো কি গাবতলী। তো N J minus N A, এনতে হলো নিউ মার্কেট, এতে হলো কি কাজলের দূরত্ব বুঝেছে। এখন দেখো এখানে আমরা বারো থেকে বিশ বাদ দিব। দেখো এখানে বারো মানে কি এন জি, এন মানে এন, এন মানে গাবতলী, আর জিতে হলো কি, সরি এন মানে নিউ মার্কেট, জিতে হলো গাবতলী। তো জি এন থেকে এই গাবতলী পর্যন্ত কত কিলোমিটার? বারো কিলোমিটার। এ মাইনাসের minus N A, N A হলো নিউ মার্কেট, এতে হলো কি, এতে হলো কাজল। তো এখানে দশ, আমরা জানি দশ কিলোমিটার পেয়েছি। তো বারো থেকে দশ কিলোমিটার বাদ দিলে পাবো আমরা দুই কিলোমিটার, ঠিক আছে। এটা হলো বাকি পথ, বাকি যে পথগুলো রয়েছে এটা দুই কিলোমিটার পথ রয়ে গেছে বাকি। আবার ধরি কাজল এ বিন্দু থেকে এক্স কিলোমিটার দূরত্বে বি বিন্দুতে সজলের সাথে মিলিত হয়, মানে হলো এ বিন্দু থেকে এক্স কিলোমিটার দূরত্বে বি বিন্দুতে কি হয়, সজলের সাথে মিলিত হয়। তাহলে এ বি, এতে হলো কি বলতো কাজল, আর বিতে হলো Sajal. A B equal X kilometre. এবার লিখবো জি বি, জিতে হলো গাবতলী, বিতে হলো কি Sajal. G B equal X two minus X, two minus কি এক্স কিলোমিটার। তো এক্স কিলোমিটার অতিক্রম করলে কাজলের সময় লাগবে এক্স বাই ফোর ঘন্টা, এবং টু মাইনাস এক্স কিলোমিটার অতিক্রম করতে সজলের সময় লাগে X minus two minus X by six, two minus X by six ঘন্টা, ঠিক আছে। তো এখানে আমরা লিখতে পারি প্রশ্ন মতে, দেখো এখানে আমরা এই যে এক্স কিলোমিটার অতিক্রান্ত কাজলের সময় লাগে এক্স বাই ফোর, আর এখানে two X minus two minus X kilometre অতিক্রম করলে সময় লাগে two minus X by six. এখন আমরা কি প্রশ্ন মতে লেখা এক্স মাইনাস ফোর লিখবো equal two minus X by six, two minus X by six লিখবো। ওকে, তো সমান সমান থাকলে কী হয় বলো তো, বা হয়, এখানে বা দেওয়া হলো, ছয়ের সাথে এক্স গুণ করলে আমরা আর আর গুণ করবো, ছয়ের সাথে এক্স গুণ করবো, আবার চারের সাথে টু গুণ করবো, চারের সাথে এক্স গুণ করবো। ছয়, এখন দেখো ছয়ের সাথে এক্স গুণ করলে সিক্স এক্স ইকুয়ালের ইকুয়াল হয়, চারের সাথে দুই গুণ করলে চার দুগুণে আট, এ মাইনাসের মাইনাস, চারের সাথে ফোর এক্স গুণ করলে হয় কি ফোর এক্স, এ ফোর এক্স লেখা হলো। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো এটা। তারপরে দেখো এখানে আমরা এখানে কি করব, দেখো এই এখানে হচ্ছে সিক্স এক্স, এখানে হচ্ছে ফোর এক্স, তো ছয়টা এক্স আর চারটা এক্স কত হয়েছে দশটা এক্স হয়েছে, ইকুয়াল ইকুয়াল আটের আট। দশ সাথে এক্স কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে, তো দশ অবশ্য ফাটালে ভাগ হয়ে ভাগ হয়ে যাবে। তো এক্স মান বের করবো, এক্স রেখে দিব, ইকুয়াল ইকুয়াল এইট থাকবে উপরে, নিচে থাকবে টেন। তো আমরা কি করতে পারি, এখানে আমরা কাটাকাটি করতে পারি যে দেখো এখানে আমরা এই আটকে দুই দ্বারা ভাগ করতে পারি। তো যদি আটকে আমরা দুই দ্বারা ভাগ করি, মনে করো উপরে আছে আট, নিচে আছে কত টেন। তো এখন দেখো আটকে আমরা দুই দ্বারা ভাগ করলে কত হয় ফোর, আর দশকে আমরা যেমন উপরে যেমন আট দুই দ্বারা ভাগ করছি, নিচে দুই দ্বারা ভাগ করতে হবে, তাহলে কি হবে ফাইভ হবে। দশ দশকে দুই দ্বারা ভাগ করলে হবে ফাইভ, উপরে থাকতেছে ফোর, নিচে থাকতেছে ফাইভ। দেখো এখানে ফোর বাই ফাইভ লেখা হয়েছে, আশা করি বুঝতে পেরেছো। এটা হলো এক্স মান। আমরা এক্স মান কী পেয়েছি বলো তো, এক্স মান হয়েছে ফোর বাই ফাইভ। ওকে, এখন দেখো এই যে নিউ মার্কেট থেকে গাবতলী দিকে দশ যোগ four by five kilometre. Okay, দেখো নিউ মার্কেট থেকে, এখন দেখো নিউ মার্কেট থেকে গাবতলীর দিকে দশ যোগ ফোর বাই ফাইভ কিলোমিটার। তো এই ফোর বাই ফাইভ মানে হলো তো এক্সের মান, আর টেন তো জানো তোমরা যে আমরা মান পেয়েছি। দেখো এখানে টেনের মান দেওয়া আছে, দেখো এই যে দুই ঘন্টা তিরিশ মিনিটে কাজলের অতিক্রান্ত দূরত্ব হলো দশ কিলোমিটার, ঠিক আছে সেটা। তো এখন দেখো এখানে আমরা যে মান পেয়েছি, তো আমরা কি করবো, এই দশের নিচে কি আছে এক আছে, আর চারের নিচে কি আছে পাঁচ আছে। তো পাঁচ আর একে লসাগু করবো, পাঁচ আর একে লসাগু করলে পাঁচ হয়, এখানে পাঁচ লেখা হলো। তো এখন দেখো এখানে এই আমরা হর পেয়েছি কি, আমরা হর পেয়েছি ফাইভ, আর এই দশ নিচে এক আছে, এই এককে ফাইভ দ্বারা ভাগ করবো, ফাইভ দ্বারা ভাগ করলে হয় ফাইভ, ফাইভকে দশ দ্বারা গুণ করলে পাঁচ দশে পঞ্চাশ হয়, এই যোগের যোগ, আর পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করলে হয় একবার, ওই এককে চার দ্বারা গুণ করলে চার একে চার হয়। তো পাঁচ পঞ্চাশ আর চার যোগ করলে চুয়ান্ন, নিচে পাঁচের পাঁচ কিলোমিটার। এখন দেখো এখানে আমরা উপরে পাইতেছি চুয়ান্ন, নিচে পাইতেছি ফাইভ, তো এরকম অঙ্ক তো আমাদের হয় না, উপরের সংখ্যা কখনো বড় রাখা যাবে না, নিচের সংখ্যা সবসময় বড় রাখতে হবে। তো এটা কি কীভাবে করবো আমরা, এটা আমরা এই যে চুয়ান্নর এই এটা আমরা ভাগ করবো, তো কী লিখবো, এই এই বড় সংখ্যা যেটা এই চুয়ান্ন আগে লিখবো আমরা, এই চুয়ান্ন, তারপর ব্র্যাকেট, স্যার ইংলিশে লিখি আমরা, দাঁড়াও, এই চুয়ান্ন বড় সংখ্যা আগে লিখবো, তো ফাইভ ফোর ভাগ চিহ্ন দিব, আর এখানে হচ্ছে কি ফাইভ, তো ফাইভটা লিখবো। দেখো এই ফাইভকে ফাইভ দ্বারা ভাগ করলে হয়, আমরা দেখো এখানে পাঁচকে এই চুয়ান্নকে পাঁচ দ্বারা ভাগ করবো, তো পাঁচ দশে পঞ্চাশ হয়, তো দশ বার যায়, তো পাঁচ দশে পঞ্চাশ, তো এইখানে চুয়ান্ন থেকে পঞ্চাশ গেলে থাকে চার। দেখো এখানে আমরা অঙ্ক অ্যান্সার পেয়েছি দশ, মানে বাকশেষ হলো তোমার, ভাগফল হলো তোমার দশ আর বাকশেষ হলো তোমার ফোর। তো বাকশেষ যেটা থাকে, এই যে বাক ভাগফল যেটা থাকে সেটা আগে লিখতে হয়, দশ লিখবো আগে, ভাগফল যেটা সেটা আগে লিখতে হয়, আর বাকশেষ থাকবে উপরে, আর যেটা ভাজ্য সেটা থাকবে নিচে। তো এখানে ভাগফল বাকশেষ যেটা সেটা থাকবে উপরে, তো কী লিখবো, উপরে লিখবো ফোর আর নিচে লিখবো কি ফাইভ, ফাইভ লিখবো, তো টেন ফোর বাই ফাইভ। দেখো এখানে টেন ফোর বাই ফাইভ লেখা হয়েছে। আবার বলতেছি এইটা হলো ভাগফল, দশ হলো ভাগফল, এই ভাগফল লিখতে হবে আগে, তারপরে কি লিখতে হবে বাঘ চিহ্ন দিতে হবে, উপরে লিখতে হবে উপরে লিখতে হবে তোমার বাকশেষ, বাকশেষ হলো ফোর, আর নিচে নিচে লিখতে হবে তোমার ভাজ্য, ঠিক আছে।
ভাজক, ভাজক। ওকে, তো ভাজক লেখা হলো। আশা করি বুঝতে পেরেছো এটা কেমন হয়েছে। তো এখন দেখো এখানে তো আমরা লিখতে পারি দূরত্ব মিলবে, মানে দশ ফোর বাই ফাইভ কিলোমিটার দূরত্ব মিলবে, এই অ্যান্সার এটা। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী, যদি অঙ্কটি বুঝে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আমি পরবর্তী অঙ্ক আলোচনা করব। ধন্যবাদ।